সকালবেলা গরু কিনতে আইলাম আমি হাটে।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাবতলী গরুর হাটে।
কাস্টমার দিমু হ্যাঁ কত দাম
অভ্র দাঁড়াও, আইসে এক মিনিট।
গাবতলী হাটে গরুর পাশাপাশি উট, ছাগল, দুম্বা, ভেড়া উঠেছে।
উট বাবারে, এটা তো আমার তো বড়।
দর্শক, আমি আছি গাবতলী। এখানে আমি গরুর দেখানোর চেষ্টা করা হয়েছে যে দেশি গরুর পাশাপাশি বিদেশি গরুর পাশাপাশি আরেকটি যে বিষয়টা সেটা হচ্ছে যে এই গাবতলী হাটে দুটি।
গাবতলী হাট বিশাল বড়, ঘুরতে ঘুরতে তো কাইল হয়ে গেছে।
ঠান্ডা বিস্কিট, পানি, চা।
দাম কত ভাই? তিনশো না? তিন লাখ। এই গরুর দাম চা হচ্ছে এক লাখ নব্বই হাজার। যারা মাঝারি সাইজের গরু খুঁজেন দেখতে পারেন, এই আঙ্কেলের কাছে আইলে পাইবেন। সবগুলো আপনার না?
জি, ওটাই আমার।
সবগুলো। আর অনেক গরু আছে।
এটা যাচ্ছে দুই লাখ বিশ, এটা যাচ্ছে এক লাখ আশি, এটা এক লাখ নব্বই, এটাও এক লাখ নব্বই, এটাও এক লাখ নব্বই, এটা যাচ্ছে দুইশো ষাট, দুই লাখ ষাট।
দুই লাখ বিশ, এক লাখ আশি, এক লাখ নব্বই, দুই লাখ ষাট না? এটা কি চাওয়া দাম নাকি?
এটা চাওয়া দাম, বেচা দামের এটা পরে।
মানে আইলে আর সম্মান করা যাবে।
জি, এটা চাওয়া দাম।
এটা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ।
ভাই ওরা কি ওরা কি কাউন দিতেছেন? কি খাওয়াইতেছেন? গরু কি আপনার? গরু কি আপনার নাকি? হ্যাঁ নাকি? ওর নাম কি? ওর নাম সোহাগ না? ওর ওজন কতটুকু হইব? বারো মন না? ওর নাম সোহাগ, ওর ওজন বারো মন অনুমানিক। ওইটা কি আপনার? কি কি হয়েছে? লাগে তো আজকে বৃষ্টি হবে, কেউই আনলাম না লগে।
বাইরে কি আপনার? দাঁড়ান, এটা দাঁড়িয়ে কারণ সমস্যা নেই। সবগুলা কি আপনার নাকি? সবগুলোই আপনার? এর দাম কত চাইতেছেন? সাড়ে তিন লাখ। মহিষটার দাম সাড়ে তিন লাখ টাকা। যদি কারো পছন্দ হয় দেখতে পারেন। আমি এখন আছি ছাগলের হাটে। এই গাবতলী হাটে আইলে এমন কোনো জিনিস নেই পাইবেন না যে ছাগল, দুম্বা, গরু, মহিষ, উট সব পাইবেন এখানে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
Okay, let's go.